আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হলো, আমাদের সম্মুখে এই মাস যে চলতেছে সেই মাসটি হলো জিলহজ। এই জিলহজ মাসের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যেটি আমরা অনেকে অবগত রয়েছি, আবার অনেকে অবগত নেই। সেই আমলটি হলো তাকবীরে তাশরিক তথা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এই যে দোয়াটি আছে, এই বাক্যগুলো, এগুলো কিন্তু অতিরিক্ত পড়া। এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা রয়েছেন দারিকুতনির হাদিস বারোশত সতেরো নম্বর একাত্তর নম্বর হাদিস, যে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা সাল্লা সুবহা মিন গাদাতি আরাফাতা ইউকাব্বিলু আলা সাহাবিহি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ইয়াউম আরাফার দিন সকালে ফজরের পর থেকে নিয়ে ফজরের পরে যখন নামাজ শেষ করতেন, নামাজ করে সাহাবায়ে কেরাম দিকে ফিরতেন, ফায়াকুলু আলা মাকানিকুম ওয়া ইয়াকুলু, রাসূল বলতেন, সাহাবায়ে কেরাম নিজে আপন স্থানে বসে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। ইউকাব্বিরু মিন গাদাতি আরাফাতা ইলা সালাতিল আশরি মিন আখির আইয়ামিত তাশরিক, একেবারে আইয়ামে তাশরিকের শেষ দিন তথা তেরো তারিখের আসর পর্যন্ত এই দোয়াটা পড়তেন। এই দোয়াটা কিন্তু আমাদের জন্য ওয়াজিব, অবশ্যই পড়তে হবে। এটার বিধান হলো যে প্রত্যেক নামাজের পর তথা তেইশ ওয়াক্ত নামাজ যে রয়েছে, এই তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর পুরুষেরা উচ্চ স্বরে, মহিলা মা বোনেরা নিম্ন স্বরে একবার পাঠ করাটা ওয়াজিব। তিনবার সুন্নত মনে করে যদি করে কেউ তাহলে মাকরুহ হয়ে যাবে। যাই হোক, বলতেছিলাম এই দোয়াটা আমাদের অবশ্যই পড়তে হবে এবং আমরা সকলেই পড়বো ইনশাআল্লাহ। ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, আল্লাহ তাআলা বলেছেন তোমরা এই দিনগুলোতে বেশি বেশি আল্লাহর জিকির করো। এই জন্য তার মধ্যে থেকে একটা হলো তাকবীর তাশরিক বলা। আমরা ইনশাআল্লাহ এই সকলেই এই আমলটি করব, এটা কিন্তু আমাদের উপর ওয়াজিব। সাথে সাথে আরও একটা বিষয় মনে রাখতে হবে যে ঈদুল আজহারের দিন ঈদের নামাজের পরেও পড়াটা দুরের মুখতারের দ্বিতীয় খণ্ডের ভাষ্য অনুযায়ী বোঝা যায় এটা ওয়াজিব। ঈদের নামাজের পরেও এই তাকবীরে তাশরিক পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এই দোয়া পড়াটা ওয়াজিব। আরেকটা কথা মনে রাখতে হবে, এখানে কিন্তু তাওহীদের বাণী এসেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিকগুলো বলা, এই শব্দগুলো এমনভাবে বলা যাতে করে ইহুদি নাসারা খ্রিস্টানেরা এবং ইসলাম বিদ্বেষীদের অন্তরে ভয় ঢুকে যায়, কম্পন এসে যায়। এইভাবে এই তাকবীরগুলো পড়া, বেশি বেশি জোরে জোরে পড়া, বিশেষ করে পুরুষদের জন্য জোরে জোরে পড়বে, নামাজে পড়েও পড়বে, শুধু নামাজের জন্য পড়ে না, বরং এই পুরা এই দিনগুলোই আমরা বেশি বেশি তাকবীরে তাশরিক পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক। বিশেষ করে এই তেইশ ওয়াক্ত এবং ঈদের নামাজ সহ চব্বিশ ওয়াক্ত নামাজ, এই ওয়াক্ত নামাজগুলো পড়ে অবশ্যই আমাদের পড়তে হবে। আল্লাহ তাআলা বুঝবার আমল করবার তৌফিক ইনায়েত।